আসসালামু আলাইকুম, good morning, good morning DXN, good morning everyone. আমি খাদিজা, বাংলাদেশ চট্টগ্রাম থেকে। DXN dynamic successful dream team গ্রুপের একজন লেডি লিডার স্টার ডায়মন্ড চট্টগ্রাম থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করতেছি যে ডিএক্সএন নামে একটা প্ল্যাটফর্ম আমার লাইফটাই পরিবর্তন করে দিয়েছেন। স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি আজকে স্মার্ট একটা ইনকাম পাচ্ছে। তো আমি চট্টগ্রাম ডিএক্সএন অফিসে আছি। অনেক আপুরা জয়েন হয়ে যে ইনকাম কিভাবে পাবো, আমরা কিভাবে অফিসে যাব এই চিন্তা করেন, তাদের উদ্দেশ্যে বলবো টাকা কিভাবে পাবেন সে চিন্তা না করে টাকার রাস্তাটা আপনি তৈরি করেন। দেখেন আলহামদুলিল্লাহ আজকে কত সুন্দর একটা ইনকাম আমি পাচ্ছি, 58,454 টাকা। এটা হচ্ছে আমার চেক, আমি অফিস থেকে চেক নিয়েছি শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য, না হলে অবশ্যই আমি আমার মতন করে আমি গোপনে টাকাটা নিয়ে ফেলতে পারতাম, কোনো ঝামেলা নেই। তো আমি সবাইকে বলবো যে আপনারা আপনাদের ইনকামের রাস্তাটাকে তৈরি করেন, পরিশ্রমী ব্যক্তি হন। যদি পরিশ্রমী হইতে পারেন, আপনার ভিতরে জেদ ইচ্ছা শক্তি থাকে, তাহলে অবশ্যই আপনি সেই কাজ থেকে সেখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। অনেক আপুরা চিন্তা ভাবনা করেন যে আমার মা নাই বাবা নাই, আমি বাহিরে গিয়ে জব করব। সেই আপুদের উদ্দেশ্যে বলবো, আপনার মা নেই বাবা নেই, আপনার বাসায় অনেক কাজ, আপনি বাহিরে গিয়ে জব করতে চাচ্ছেন, কিন্তু আপনি কি ভাবেন সকাল 7টার দিকে বিকাল পর্যন্ত রাত পর্যন্ত আপনার অফিসে ডিউটি করতে হবে, আপনার কোনো অসুস্থ হলে আপনার রেস্ট নেই, ইচ্ছা হলে ঘুরতে যেতে পারবেন না, আপনার স্বাধীনতা নেই, এবং সেখানে আপনার লিমিট ইনকাম, লিমিট ছাড়া কোনো ইনকাম নেই। কিন্তু ডিএক্সএন প্ল্যাটফর্ম আপনার পড়াশোনা, আপনার সংসার, ফ্যামিলি সব কিছু সামলিয়ে আপনি কিন্তু ডিএক্সএন প্ল্যাটফর্ম থেকে ইনকাম নিতে পারতেছেন, তাও ঘরে বসে স্মার্ট একটা ইনকাম, ফ্রি সময়টা কাজে লাগিয়ে। এই সুযোগ, এই সুবিধা আপনি কোথাও পাবেন না। এই ডিএক্সএনের জন্য একদিন আপনি দেশ বিদেশ ঘুরতে পারবেন এবং কি আপনার ফ্যামিলি নিয়ে আপনি দেশ বিদেশে ঘুরতে পারবেন। আপনার মৃত্যুর পর আপনার এই ইনকামের রাস্তাটা কিন্তু থাকবে। তো সবাইকে আমার অনুরোধ, আমার প্রাণপ্রিয় বিজনেস পার্টনার আপুদের, ডিএক্সএন সকল আপুদের উদ্দেশ্য যে আমরা নারী, আমরাও পারি। আমাদের ভিতরে যদি ইচ্ছা থাকে আমরা কিন্তু সব কিছু করতে পারবো। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই কাজে মন দেন, এদিকে ওদিকে আপনি টাকা কিভাবে আসবে, ইনকাম কিভাবে হবে সে চিন্তা না করে টাকার রাস্তাটা আপনি তৈরি করেন। আসসালামু আলাইকুম।